আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখানে রান্না করার জন্য পাবদা মাছ আর কাসকি মাছ ভিজিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, সব মাছ আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে রান্না করার জন্য অনেকগুলো পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে কাঁচামরিচ ফালি। তো যাই হোক, আজকে কোনো সবজি ইউজ করব না, শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব আর কি। তো পাবদা মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, ভেজে নিব। তো অন্য সময় দেখা যায় কষিয়েই বেশি রান্না করা হয়, আজকে ভাবলাম একটু ভেজেই রান্না করি। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। তো যাই হোক, কষিয়ে রান্না করলে একরকম টেস্ট আর ভেজে রান্না করলে আর এক রকম টেস্ট। তো ভাবলাম আজকে ভেজেই রান্নাটা করে ফেলি। আর পাশের চুলায় আমি কাসকি মাছ চচ্চড়ি করার জন্য তেল গরম হয়ে গেছে, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো যাই হোক, পেঁয়াজটা লাল লাল করে ভেজে তার মধ্যে আমি কাসকি মাছ দিয়ে চচ্চড়ি করে নিব, ভেজে ভেজে আর কি। আর এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে পাবদা মাছগুলো ভেজে নিয়েছি। আর ওই একই তেলে আমি বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে লাল লাল করে ভেজে আমি এখানে বাটা মশলা ইউজ করব। তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরা এই টাইপের বাটা মশলা দিয়ে সুন্দর করে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর পাশে যেহেতু পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে কাসকি মাছ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে পরবর্তীতে ঝোলের পানি দিয়ে দেব। আর এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যেহেতু সুন্দর করে কষানো শেষ, এ পর্যায়ে আমি হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঝোলের পানি দিয়ে দিচ্ছি পাবদা মাছের ঝোল রান্না করার জন্য। তো খুব বেশি ঝোল রাখবো না, গা মাখা গা মাখা করে নামিয়ে নিব আর কি। তো যাই হোক, পরবর্তীতে আমি ভেজে রাখা মাছ আর হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে দিব। আর এখানে হচ্ছে কাসকি মাছ সুন্দর করে ভেজে নিয়েছি, সাথে কিছু মরিচ ফালিও দিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম কাসকি মাছের চচ্চড়িটা রান্না করার জন্য। আর এদিকে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি, ঝোলের পানিটা ফুটে গেছে আর কি। এখন পরিমাণ মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। তো ঝোলটা শুকানো পর্যন্ত এখন রান্নাটা করে নিতে হবে। তো যাই হোক, রান্না বান্না মোটামুটি শেষের দিকেই, ওই পর্যায়ে এসে ভাজা মশলার গুঁড়া দিয়ে আমি এখন নামিয়ে নিব আর কি। তো যাই হোক, নামিয়ে নিয়েছি, ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। তো আজকে ভেজে রান্না করেছিলাম, পেঁয়াজ দিয়ে ভুনা করেছিলাম পাবদা মাছ, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর সাথে হচ্ছে কাসকি মাছের চচ্চড়ি, ওইটাও হচ্ছে শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভেজে রান্না করে নিয়েছি, এটাও খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর দুপুরের আয়োজনে ছিল শুকনা মরিচ ভেজে আলু ভর্তা তৈরি করে নিয়েছি। এই ছিল দুপুরের আয়োজনে।
আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।